শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কমেন্টে অবশ্যই জানাবে। আজকে শরীরটা একটু ভালো আছে, এই গা হাত পা ধুয়ে আসলো, সকাল সকালই গা হাত পা ধুয়ে দিল মা। অনিমাদি বলেছিল যে টুম্পাকে সামনে নিয়ে আসো, তা না হলে ভালো লাগছে না, আর অনেক দিন ওর মানে ওকে দেখছি না। তাই আজকে টুম্পাকে নিয়ে আসলাম তোমাদের সামনে। মানে টুম্পাকে তো রেগুলারই দেখাচ্ছি, মানে এইভাবে সামনে নিয়ে আসলাম যেহেতু আজকে শরীরটা অনেকটাই ভালো রয়েছে। তোমরা সবাই ভীষণ খুব খুব সুন্দর কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। আরও যারা যারা রয়েছে, মানে আমার ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্য সবাই খুব ভালো ভালো কমেন্ট করছে। আমি টুম্পাকে সেগুলো শোনাচ্ছি পড়ে, হ্যাঁ ও খুব আনন্দ পাচ্ছে। তা চলো আজকে ভিডিওটাই এখন থেকেই শুরু করলাম টুম্পাকে নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল অল করে দিও, দিয়ে আমাদের পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই যে সকালের টিফিন করে দিয়েছে মা, রুটি আর আলু পেঁপের তরকারি। তা এখন খাওয়া দাওয়া করে নিক টুম্পা, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন একটু খেয়ে নিক, খাও আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই। চলো টুম্পা খাওয়া দাওয়া করে নিক। মাও আমাকে বললো খেয়ে নিতে, তা আমি এখন খাবো না, আমি একটুখানি পরে খাবো। খেয়ে টেয়ে নিয়ে আমি আবার বেরোবো, আমার একটু কাজ আছে। ঠিক আছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের সবার। হাত ফাত পুরো পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো গায়ে হাতে দেখলাম তো, কপালে বা গায়ে হাত দিলাম, গা ভালো গরম, একশোর ওপরে জ্বর।
সাড়ে ছশো ধুয়ে নিয়ে আসি।
এবার ঠান্ডা ঠান্ডা, আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে গা। হুম, আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে গা।
কোথায় ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে?
আমি দিয়ে যা বুঝলাম।
কপালটা ঠান্ডা হচ্ছে।
ওখানে ওই ন্যাকড়া ছিললে না, ওই ন্যাকড়াটা ওখানে গুঁজে দাও তো, ওই ন্যাকড়ার এই জায়গাটা দিয়ে ওই ওই হ্যাঁ দিয়ে ন্যাকড়া ওটা এইভাবে গুঁজে দাও, তাহলে।
ও বাবা,
এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত। ভাত তো রোজই হয়, সেটা বড় কথা না, সবার বাড়িতেই হয় আমাদের। আর হয়েছে এই দুটো তিনটে ভেন্ডি ছিল, এই ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মা ভেজেছে এইটা। আর জ্যান্ত রুই মাছ নিয়েছিলাম টুম্পার জন্য, আর রুই মাছের ওই পাতলা করে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল ঝোল হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। এই যে মা ভাত নিয়ে নিয়েছে। মা বলছে মাছ আজকে খাবে না, ওনার নাকি ভালো লাগছে না শরীরটা। আমি বললাম এই দিয়ে কি আর খাওয়া যায়? বলছে না এই দিয়েই খাবো। এই যে অল্প করে ভাত নিয়েছে, ঠিক আছে। আর এই যে ডেকে তুললাম জোর করে, বললাম যে না খেয়ে নাও, খেতে চাচ্ছিল না। বললাম না খেতেই হবে, কেন অনেকগুলো ওষুধ রয়েছে অনেক পাওয়ারের, ওই জন্য খাওয়া দাওয়াটাও জোর করে করিয়ে নিচ্ছি। কেননা আমারও ভালো লাগছে না, এত জ্বর এসেছিল মানে বলার কথা না, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা জ্বর এসেছিল।
মাথাটা দেবো, টুম্পা খাবে? বসে খা মাথাটা। কেন
মাথাটা খাও,
পেঁপে পেঁপে এখানে একটু মুছে নি। পেঁপে
পেঁপে দেন, পেঁপে দেন।
ঝোল দিয়ে ভাত দিয়ে দুটো।
সেলাইটা কাটিয়ে আনি তারপরে।
এই দেবো ঝোল দিয়ে একটু।
ঝোলে ঝাল হয়নি তো, ঝাল দেওয়া হচ্ছে না তো টুম্পার জন্য। কি দিয়ে খাচ্ছিস?
চলো।
কি দিয়ে খাচ্ছিস?
পেঁপে দিয়ে আর ডিম দিয়ে আর ডিম ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ আর ভেন্ডি আলু ভাজা।
ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ভেন্ডি আলু ভাজা।
ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ভেন্ডি আলু ভাজা।
বলো তোমাদের মাছটা পরে খাবো,
তোমাদের মাছ
জোরে বল, শুনতে পাইনি।
বলো মাছটা পরে খাবো,
তোমাদের মাছটা পরে খাবো,
আমাদের মাছ খাবি তাহলে?
কাঁটা তো বেছে বেছে পরে খাবো।
বেঁচে কাঁটাটা বেছে বেছে করে খাবো।
ও তাহলে আমাদের মাছ খেতেই হবে তো, তাই তো? খা তুই। ভাত খাওয়ার পরে মা ফল কেটে দিল, বলল একটু ফল খেয়ে নিতে, কেন এরপরে আবার ওষুধগুলো খাবে, অনেক পাওয়ারের ওষুধ চলে তো এখন ওর। তাই ফলটা কেটে দিয়েছে, ও খাচ্ছে, পুরোটা খাবে না, বেদানাটা কেটে দেওয়া হয়নি, মা পরে আবার বেদানাটা ওকে ছুলে দিয়েছিল। আর বিকেলে আমার একটা ভাই আর ভাইয়ের বউ এসেছিল টুম্পাকে দেখতে। ওরা আসাতে ভীষণ আনন্দ পেয়েছে, এত আনন্দ পেয়েছে না মানে কি বলবো, এরকম হাসি ওর অপারেশনের আগে বা পরে এই প্রথম দেখলাম আমি। খুব আমিও খুব আনন্দ পেয়েছি ওর এই হাসিটা দেখে। দুপুরে তো শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, বিকেলের পর থেকে ভালো হয়েছে যেই, আবার যা তাই আরম্ভ করেছে। ওরা চলে যাওয়ার পরে রাতের খাবার খাইয়ে দিচ্ছে মেয়ে। আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের সবাইকে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর ভগবানের কাছে প্রার্থনা করো টুম্পাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি আমরা। Good night.